আগামী বছরের জুনে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে বসবে ফুটবল বিশ্বকাপের আসর। ইতিহাসে প্রথমবারের মতো এবারের আসরে লড়বে আটচল্লিশটি দল। ইতিমধ্যে শেষ হয়েছে বেশ কয়েকটি মহাদেশীয় অঞ্চলের বাছাই পর্ব। আবার কিছু অঞ্চলে চলছে তীব্র লড়াই। তবে এই পর্যন্ত সতেরোটি দেশ দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলার যোগ্যতা নিশ্চিত করেছে। এশিয়া মহাদেশ। এশিয়া থেকে ইতিমধ্যে বিশ্বকাপে নিশ্চিত হয়েছে অস্ট্রেলিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া, জর্ডান, উজবেকিস্তান ও ইরান। এছাড়া আরও দুটি দল সরাসরি যাবে, আর আন্তঃমহাদেশীয় প্লে অফ থেকে একটি দল যোগ দিবে। উত্তর আমেরিকা থেকে আয়োজক দেশ হিসাবে সরাসরি জায়গা নিশ্চিত করেছে কানাডা, যুক্তরাষ্ট্র, মেক্সিকো। এই অঞ্চলের বাকি দলগুলোর লড়াই নভেম্বর পর্যন্ত চলবে। দক্ষিণ আমেরিকা। এই অঞ্চল থেকে ইতিমধ্যে বিশ্বকাপে নাম লিখিয়েছেন Brazil, Argentina, Colombia, Uruguay, Ecuador ও প্যারাগুয়ে। এর মধ্যে প্যারাগুয়ে ষোলো বছর পর ফিরল বিশ্বমঞ্চে। বাকি একটি দল আসবে ভেনিজুয়েলা ও বলিভিয়ার মধ্যে প্লে অফ থেকে। ওশেনিয়া। ওশেনিয়া থেকে বিশ্বকাপ নিশ্চিত করেছে নিউজিল্যান্ড। আফ্রিকা। আফ্রিকা অঞ্চল থেকে এখনো পর্যন্ত নিশ্চিত হয়েছে শুধু মরক্কো। এখন থেকে আরো আটটি দল যাবে মূল আসরে। ইউরোপ। ইউরোপীয় অঞ্চলে বাছাই পর্ব সদ্য শুরু হয়েছে। এবারের ফরম্যাটে ম্যাচ সংখ্যা খুব কম হওয়ায় আগামী কয়েক মাসের মধ্যেই দলগুলোর ধাপে ধাপে নিশ্চিত হবে।